আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। সাদাকাল্লাহুল আযীম। বাড়িতে এই পাশের নিচে মাছটা। আজকের আলোচনার বিষয়বস্তু হলো সূরাতুল মুদ্দাসসির। কোরআনে কারীমের চুয়াত্তর নম্বর সূরা। অবতীর্ণ হবার স্থান মক্কা এবং এ সূরার আয়াত সংখ্যা ছাপ্পান্ন। সময়কাল হলো, আমি এর আগে বলেছিলাম যে কোরআনে কারিমের ওহী অবতীর্ণ শুরু হওয়ার তৃতীয় নম্বর হতে পারে এটা, বা দ্বিতীয় নম্বর হতে পারে। প্রথম ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এখান থেকে পাঁচ আয়াত। তারপরে দ্বিতীয় এই সূরা মুদ্দাসসিরের এক থেকে সাত আয়াত হতে পারে, কিংবা সূরা মুজাম্মিলের হতে পারে। সূরা মুজাম্মিল দ্বিতীয় হলে সূরা মুদ্দাসসির তৃতীয়। এরও বিষয়বস্তু সূরা মুজাম্মিলের সঙ্গে অনেকটা মিল আছে। সূরা মুজাম্মিলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ বা রাসূল থেকে শুরু করে আজও পর্যন্ত যারা ইসলামের উপরে নিজেকে পরিচালনা করতে চায় পরিপূর্ণরূপে, তারা তাদের এই ইসলামের উপরে দাঁড়িয়ে থাকার শক্তি কোথা থেকে জোগাড় করবে, কিভাবে করবে, সে আলোচনা সূরা মুজাম্মিলে ছিল। সূরা মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করছেন যে আপনি আপনার গোত্রের বা এলাকার মানুষদেরকে সতর্ক করে দেন, তাদের ইসলামের দিকে আহ্বান করুন। আর যারা আসতে চায় না তারা কেন আসতে চাচ্ছে না তার কারণ, এবং যারা আসছে না তাদের পরিণতি কি হবে, এই সংক্রান্ত বিষয়গুলো মাঝে মাঝে দুটো একটা অন্য কথা আছে।
মূল এই তিনটে বিষয়ের উপরে আলোচনা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের প্রথমেই বললেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আমি আগেও বলেছিলাম যে সূরাতুল মুদ্দাসসির এবং সূরাতুল মুজাম্মিল, এই মুদ্দাসসির আর মুজাম্মিল দুটো সূরার শুরুতেই এসে ইয়া আইয়ুহাল মুজাম্মিল ও মুদ্দাসসির। মুজাম্মিল ও মুদ্দাসসিরের শব্দ দুটো শুনতে আলাদা হতে পারে, ব্যাখ্যার মধ্যে কোনো আলাদা নেই, মানে বা ব্যাখ্যা সম্পূর্ণ একই, শুধু শাব্দিক পার্থক্য। মুজাম্মিল মানে কি ছিল? হ্যাঁ, একজনের হয়েছে চাদর মুড়ি দিয়ে থাকা ব্যক্তি, চাদর জড়িয়ে থাকা ব্যক্তি। তো মুদ্দাসসিরেরও মানে একই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন প্রথম ওহী অবতীর্ণ হয়, জিবরাইল আলাইহিস সালাম রাসূলের কাছে জাবালে নূর পর্বতের গুহার মধ্যে এসে যখন ওহী প্রথম ওহী শুনিয়ে যায়, যাওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন বাড়িতে এসে চাদর মুড়ি দিয়েছিলেন, এই সূরা মুদ্দাসসিরের শানে নুজুলের মধ্যে দুটো কথা উল্লেখ আছে। একটা হলো রাসূল একদিন এই প্রথম ওই অবতীর্ণ হওয়ার পরে বেশ একটা লম্বা সময়, কেউ কেউ বলেছে ছ মাস বা তার কম বেশি একটা লম্বা সময় আর ওহি আসেনি, ওহি আসা বন্ধ ছিল। তো এরপরে একদিন রসুল রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে হঠাৎ উপরের দিকে কোনো একটা আওয়াজ পেল, মাথার উপরে একটা আওয়াজ শুনতে পেয়ে উঁচু মাথাটা উঁচু করে উপরে তাকিয়ে দেখে যে উপরে একজন ব্যক্তি দেখা যাচ্ছে, যে ব্যক্তিকে রসুল ওই হেরা গুহার মধ্যে দেখেছিলেন, মানে যেখানে প্রথম অবতীর্ণ হয়েছিল ওই তথা জিবরাইল আলাইহিস সালাম রসুলের মাথার উপরে আছে। তো স্বাভাবিক প্রথম দিন দেখে ভয় এসেছিল, তো সেই ভয় তো এখনো কাটেনি। রসুল দেখে দ্বিতীয়বার ওই অবস্থায় দেখে আবারও ভয় পেয়ে গেলেন এবং বাড়িতে এসে আবারও চাদর জড়িয়ে দিলেন। আর একটা কথা এসছে, ওয়ালিদ ইবনে মুগীরা তিনি তার বাড়িতে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করলেন, সকলকে আমন্ত্রণ করলেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেন। সকলে যখন একত্রিত হলো, হওয়ার পরে সে রসুলের ব্যাপারে প্রস্তাব উপস্থাপন করলো যে ওই ব্যক্তি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর ব্যাপারে তোমাদের মতামত কি?
তো এক একজন ব্যক্তি এক এক রকম মতামত দিতে লাগলো। কেউ বলল তিনি একজন জাদুকর, কেউ বললেন তিনি একজন গণক। এমন ধরনের এক একজন ব্যক্তির এক এক রকম মন্তব্যের কারণে এই কথাটা রসুলের কানে যখন যায়, রসুল তখন মানে হতাশ হয়ে গেলেন, ভেঙে পড়লেন এবং যে বাড়ি যেয়ে শুয়ে পড়লেন আর গায়ে চাদর গায়ে দিয়ে শুয়ে পড়লেন। তো সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাজিল করছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর আবৃত ব্যক্তি, কুম, উঠে পড়ুন, ফাআনজির, এবং মানুষদেরকে সতর্ক করুন। আপনার চাদর মুড়ি দিয়ে শোয়ার সময় কোথায় আছে? আপনাকে যে দায়িত্ব দিয়ে আমি পাঠিয়েছি সেটা তো যেমন তেমন দায়িত্ব না, একটা মহান দায়িত্ব। রসুলকে যে সময় এই আদেশ করা হচ্ছে, কুম ফাআনজির, আমার বান্দাদেরকে মানুষদেরকে সতর্ক করো। কিসের ব্যাপারে সতর্ক করবে? তারা যে আল্লাহর ইবাদত ছেড়ে দিয়ে অন্য সমস্ত মূর্তিদের ইবাদত করতে লাগলো, আল্লাহর গুণাবলীকে ভুলে যেয়ে আল্লাহর ব্যাপারে বিভিন্ন রকম কথা তারা সাব্যস্ত করতে লাগলো, এমন ধরনের নানা ধরনের পাপে পাপাচারিত হতে লাগলো। একটা যেন এমন একটা পরিবেশ যে একটা দুর্গন্ধময় নোংরা আবর্জনাযুক্ত পানিতে তারা ডুব দিয়ে আছে। দেখেননি কিছুদিন আগে পানিতে ডুব দিতে? তো ওটা একটা কাল্পনিক পানিতে ডুব দিয়ে আছে, যেন একটা নোংরা জঘন্য পরিবেশের মধ্যে ডুবে আছে তারা, যেটাকে অন্য ভাষায় বলা হয় জাহিলিয়াতের যুগ। যে সময় পুরো এলাকার মানুষ একটা বর্বরতার মধ্যে, জাহালিয়াতের মধ্যে, এক ধরনের পাপাচারের মধ্যে লিপ্ত, লাগামহীন ভাবে তারা জীবনযাপন করতে ব্যস্ত, জোর যার পুরো এলাকা তার, যে যতটা দখল করে দিতে পারে, যে যার উপরে যত খুশি অত্যাচার করতে পারে, কোনো সমস্যা নেই। এমন একটা পরিবেশে সমস্ত সব কিছু ছেড়ে দিয়ে, জুলুম ছেড়ে দিয়ে, অত্যাচার ছেড়ে দিয়ে, মূর্তি পূজা ছেড়ে দিয়ে, মানে সমস্ত জেনা ব্যভিচার ছেড়ে দিয়ে, সমস্ত যে গতি, এই গতির বিপরীতে একমাত্র রসুলকে একা আল্লাহ দাঁড়াতে বলছে ইসলামের পতাকা নিয়ে। পরিবেশটা দেখুন তো, আজ এই এলাকায় আমরা সকলে মুসলমান, আমরা সবাই মুসলমান, আমরা সকলে নামাজি, আমরা সকলেই আল্লাহকে ভয় করি।
এই এলাকায় সুন্নাহগুলো, এই এলাকায় ইসলামের রীতিনীতিগুলো একটা বিশেষ পদ্ধতিতে পালিত হয়। এখন কোনো একজন আলিম বা কোনো একজন আল্লাহওয়ালা বা কোনো একটা এলাকার ছেলে, সে ছোটবেলা থেকে খুব ভালো হিসেবে পরিচিত ছিল, তার জীবনের চরিত্রের মধ্যে কোনো দাগ নেই। সে একটা সময় যে যদি আমাদেরকে বলে যে তোমরা যে ইসলাম মানছো, এই ইসলামের মধ্যে বেশ কয়েকটা জিনিস ছেড়ে দিয়ে এই এই জিনিসগুলো এইভাবে মানতে হবে, মানাটা আমাদের জন্য সহজ হবে না কঠিন হবে? যে বলবে তার এ বলাটা সহজ না কঠিন? হ্যাঁ, বলা সহজ, বলা সহজ মনে হচ্ছে? আজ সমাজে অধিকাংশ মসজিদের মেম্বার থেকে সত্যি কথা ইমামরাও বলতে পারে না, বলতে গেলে সমস্যায় পড়বে। তাই পঁচানব্বই পার্সেন্ট, তাহলে বলা সহজ কিভাবে হলো? এই রমজান মাসেই আমি আপনাদেরকে বলছিলাম মনে হয় একদিন যে আমার একটা খালাতো বোনাই মারা গিয়েছিল, তো সেখানে যেয়ে আমার মানে ওই যে বোনাইটা, ওর আর দুটো ভাইরা ভাই, তারা মসজিদের ইমাম। তো কবরস্থানে যে কবর খোঁড়া কেন্দ্রিক একটা কথা উঠেছে, যে কথাকে বাড়তে বাড়তে বেশ অনেক দূর এগিয়ে গিয়েছে। আমরা তিনজন, আর দুজন ইমাম সাহেব আর আমি তিনজন। তো বেশ কিছু কথা আমি তাদের সঙ্গে বললাম, তো তারা সেই কথাটাকে তো মেনে নেয়নি। উপরন্তু সেই কথার পরিপ্রেক্ষিতে মানে যেগুলো সমাজের সমস্যা, এই সমস্যাগুলোকে পরিবর্তন করার ব্যাপারে বললাম, উপরন্তু তারা সেটা মেনে তো নেয়নি, আরো যে মানা যাবে না এর উপরে যুক্তি খাড়া করেছে। কারণ কি না বললে মানে এটা ডাইরেক্ট কথা না, ইনডাইরেক্ট কথা। মানে বললে একটা সহজ কথা হলো যে বললে সমাজে ফিতনা তৈরি হবে, বললে সমাজে ফিতনা তৈরি হবে। ফিতনার ভয় দেখিয়ে ফিতনাকে ঢাল বানিয়ে কত সত্যি কথা মানুষ সমাজে বলে না। হালাকে ফিতনাই হবে না সে কথা বললে, হালাকে সে কথা বললে বাস্তবে কোনো ফিতনায় আসবে না। কিন্তু সত্যি কথা বলতে গেলে এই যে আমি বললাম ফিতনাকে ঢাল বানিয়েছে কেন, না ধারণা এই যদি এই কথা বলি তো এই কথা বলার কারণে হতে পারে আমার মসজিদের ইমামতি ছেড়ে দিতে হবে, আমাকে বাদ দিতে পারে। এটা মূল ভয় মনের মধ্যে, অন্তরের মধ্যে এটা আসল ভয়। এই ভয়টাকে তো প্রকাশ করা যায় না, এই ভয়টা প্রকাশ করা যাবে? তো এই ভয়টা প্রকাশ না করে আমি অন্য একটা ঢাল ব্যবহার করছি কি যে না বললে সমাজে ফিতনা হবে তাই বলি না।
তো মনে করেন কোন একটা রীতি, কোন একটা নীতি, কোন একটা আদর্শ ছাড়তে বলতে যদি এতটা ভয় লাগে, তো টোটাল আদর্শটাই বাতিল বলে ঘোষণা করতে রসুলের সেদিন ভয় লাগবে না? কতটা হিম্মত লাগবে? আর তেমন একটা মহান দায়িত্ব দিয়ে আল্লাহ রসুলকে পাঠিয়েছে, তো তার কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকার সময় আছে বলেন? সেজন্য আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বল মুড়ি দেওয়া ব্যক্তি, কম্বল আবৃত ব্যক্তি, চাদর আবৃত ব্যক্তি, কুম ফাআনজির, তোমার শোয়ার সময় নেই, তুমি দাঁড়িয়ে যাও, উঠে পড়ো, চলো আমার মানুষের কাছে যাও, আমার বান্দাদের কাছে যাও এবং তাদেরকে সতর্ক করো, তারা যে সমস্ত কাজগুলো করছে এই কাজগুলো ঠিক না, এগুলো ভুল করছে। ওয়া রাব্বাকা ফাকাব্বির, এবং তোমার রবের, তোমার প্রতিপালকের মহিমা ঘোষণা করো, তাকবীর দাও, তত মহিমা ঘোষণা করো। কেন? তারা তোমার রবের যে মহিমা আছে, রবের যে গুণান্বিতগুলো আছে, গুণগুলো আছে, রব যে গুণে গুণান্বিত হয়ে আছে, এই গুণগুলো তারা ভুলে যেয়ে রবের নামে অন্য সব অন্যান্য মন্তব্য করতে শুরু করেছে। ঈসা আলাইহিস সালামকে রবের পুত্র বলে দাবি করছে। ওদিকে এক একজন ব্যক্তি এক এক রকম, কেউ বলছে যে না আল্লাহর এতগুলো এই আছে, অমুক আছে, তমুক আছে, বা এই দায়িত্বটা আল্লাহর হাতে নেই, এই দায়িত্ব অমুকের হাতে, এই নানান তাল যে সমস্ত মতবাদে তারা মতবাদিত হয়েছে, তাদেরকে সতর্ক করো যে আল্লাহ এই সমস্ত বিষয় থেকে পবিত্র, তিনি এক অদ্বিতীয়, তানার কোনো শরীক নেই, তানার কোনো সন্তান নেই, তিনি কোনো ব্যাপারে কারোর সঙ্গে মুখাপেক্ষী নয়। এই ঘোষণা দাও, তাদের কাছে রবের পরিচয় জানাও, রব কি জিনিস সেটা তাদেরকে বলো, তাদেরকে পরিচয় করাও, তাদেরকে চেনাও, তারা যে ভুল পথে চলছে এটা তাদেরকে সতর্ক করো। ওয়াসিয়াবাকা ফাতাহহির, এবং সতর্ক থেকো, তাদেরকে সতর্ক করতে যেয়ে, তাদের সমাজে নেমে যেয়ে তোমার কাপড় যেন পবিত্র অপবিত্র না হয়ে যায়। ওয়াসিয়াবাকা ফাতাহির, তোমার কাপড়কে পবিত্র রেখে দিও। এখানে কাপড় পবিত্র বলে কয়েকটা কথা উল্লেখ করা যেতে পারে। একটা হলো পবিত্র রাখতে বলা হয়েছে কাপড়কে। আমরা সূরাতুল আরাফে শুনেছিলাম যে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক, তাই না? মনে আছে কারোর? সূরা আরাফের শুরুর দিকে আছে, আল্লাহ বস্ত্র তোমাদের জন্য আসমান থেকে নাজিল করেছে, তোমরা সুন্দর সুন্দর বস্ত্র পরিধান করো, এবং সবথেকে সুন্দর বস্ত্র হলো তাকওয়ার বস্ত্র, তাকওয়ার পোশাক। তো যে ব্যক্তি এখানে পোশাক বলতে শুধুমাত্র যেগুলো আমরা গায়ে ব্যবহার করি এগুলো না, এছাড়াও আরো অন্যান্য অনেক কিছু জিনিস আছে যেগুলোকে পোশাক বলা হয়। তার মধ্যে একটা হলো আমাদের আচার আচরণ, ব্যবহার, আমাদের চরিত্র, এটাও আমাদের পোশাক। আমরা অনেক সময় বলি এ কথাটাও যে দামি জামা কাপড় গায়ে দিয়ে কি হবে যদি তার ব্যবহার ভালো না হয়, বলি না? তো ব্যবহারটাও এটা আমাদের সৌন্দর্য। পোশাক মানুষের শরীরের কি বাড়ায়? সৌন্দর্য বাড়ায়। তো ব্যবহার, আচার আচরণ মানুষের সৌন্দর্য বৃদ্ধি করে। একজন মানুষ তার দেখতে, আমার আমি যখন বসিরহাট আমিনিয়া মাদ্রাসায় ভর্তি হই, আমার ক্লাসে একটা ছেলে ছিল, তার নাম আলাউদ্দিন। এখানেও কয়েকবার এসছে, হয়তো অনেকে দেখেছেন তাকে, মনে না পড়লেও। তো আমি যখন প্রথম ওই ছেলেটাকে দেখি, তো দেখে আমার কেমন একটা মনে হতো, সত্যি কথা বলছি, আমার ব্যক্তিগত কথা, তাকে যখন প্রথমবার দেখি তো দেখে কেমন একটা মনে হতো, আমি প্রথম তার থেকে একটু দূরে দূরে থাকতাম। কিন্তু কয়েক মাস ব্যবধানে, কয়েক মাসের ব্যবধানে ক্লাসের মধ্যে সব থেকে তার সঙ্গে আমার ভালো সম্পর্ক হয়ে উঠেছিল। আর ওই ক্লাসের যতগুলো ছেলে ছিল, এখন যদি কারোর সঙ্গেও কথা না হয় তো তার সঙ্গে অন্তত কথা হয়। তো কেন? তার বাহ্যিক সৌন্দর্যের কারণে না, তার আচার আচরণের কারণে তার সঙ্গে সম্পর্কটা আছে। তো এটাই মূল সৌন্দর্য মানুষের। বাহ্যিক সৌন্দর্যটা আসলে সৌন্দর্য না, আসল সৌন্দর্য হলো তার আচার আচরণ। তো এই সুন্দর ব্যবহারের পোশাক পরিচ্ছদ ব্যবহার করতে বলছে আল্লাহ, বলছে তোমার এই সুন্দর আচরণ। রাসূল নবুয়ত প্রাপ্তি হয়েছে কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। এই চল্লিশ বছর বয়সে যেদিন রাসূল একা পুরো মক্কা মক্কাবাসীদের বিরুদ্ধে চেয়ে এক আল্লাহর পতাকা নিয়ে যখন দাঁড়িয়েছিল, এই দাঁড়ানোর আগ পর্যন্ত মক্কাবাসীরা রাসূলকে কি বলে উপাধি দিয়েছিল? আল আমিন বলে, সাদিক বলে, যে রাসূল হলো সত্যবাদী, রাসূল হলো আমানতদার, তিনি তার আখলাকের মধ্যে কোনো রকম দাগ নেই, তার চরিত্রে কোনো রকম কলঙ্ক নেই, তিনি সমস্ত দোষ থেকে মুক্ত। এই সমস্ত গুনায় গুণে গুণান্বিত ছিল এবং এটা ওই জাহিলিয়াতের যুগরা যুগের মানুষরাও রাসূলকে স্বীকৃতি দিয়েছিল যে তার চরিত্রের মধ্যে কোনো দাগ নেই। তো এমন একজন সুচরিত্রের, মহান চরিত্রের অধিকারী মানুষ, তিনি যখন সমাজের কাছে নেমে যাচ্ছে তথা মানুষের দাওয়াত দিতে গেলে তার তার পর্যন্ত পৌঁছে যেতে হয়, অতএব সে যে লেভেলে আছে সেই লেভেলে পৌঁছে যেতে হয়, সেখানে যেয়ে তাকে দাওয়াত দিতে হয়। এখন সেই জায়গায় যেয়ে তাকে দাওয়াত দিতে যেয়ে যেন এমনটা না হয় আমার পা পিছলে যেয়ে আমি ওই ঘোলা পানিতে, নোংরা পানিতে পড়ে না যাই। এই সতর্ক আল্লাহ করলেন যে তুমি সতর্ক হও, মানুষকে সতর্ক তো করবে, তবে তুমি সাবধানের সাথে তোমার জামাকে ছোট করে নাও। আর একটা ব্যাখ্যা হলো, আজও পর্যন্ত মক্কায় গেলে বা মদিনায় গেলে কিংবা আরবে বা পশ্চিমা এই মুসলিম কান্ট্রিগুলোতে দেখা যায় যে তারা যে জুব্বাগুলো পরে গেটের নিচে না, পায়ের তলায় চলে যায়।
কোথায় যায়? এখনো পর্যন্ত বলছি, আপনার পায়ের নিচে চলে যায়, গিটের থেকে না পুরো গোড়ালির তলায় দবিয়ে চলে তারা, এত লম্বা জামা পরে। এটা লম্বা জামা পরাটা ওরা যেন ওদের ঐতিহ্য মনে করে। এটা জাহালিতে যুগের ছিল, আজও কিছু মানুষের কাছে আছে, এটাকে ছাড়ে ছেড়ে যেতে পারেনি। তো রসুল রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন হতে পারে এই আদেশ দিচ্ছি, রসুল আপনি আপনার জামাকে ছোট করে নেন, যেন ওই মূর্খদের মতো জাহিলদের মতো যেন আপনার জামা পায়ের তলায় না চলে যায়। বোঝা গেল? তো পায়ের তলায় গেলে নোংরা লাগবে না তাতে হাঁটতে হাঁটতে, তো অপবিত্র হবে। ততে পায়ের তলায় না যায়, ছোট করে নেন। আর ছোট থাকা মানে কি? পবিত্র থাকবে, নোংরা লাগবে না। সেই দিকে লক্ষ্য করে এই কথা বললেন। তো এই কয়েকটা বিষয়, একটা হলো কি বললাম, তাকওয়ার পরে তাকওয়ার পোশাক পরে নিতে বললেন। দ্বিতীয় হলো রসুলের যে উত্তম চরিত্র ছিল, এই উত্তম চরিত্রের মধ্যে যেন কোনো রকম দাগ না চলে আসে, কোনো রকম খারাপই যেন না চলে আসে, বা তার জামা যেন ছোট হয়, জামা যেন গিটের উপরে থাকে, পায়ের গিটের উপরে যেন জামা বা পায়জামা থাকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত ছাড়াও হাদিসের মধ্যে রসুল নিষেধ করেছেন যে কোনো ব্যক্তি যেন তার লুঙ্গি, পায়জামা বা এমন ধরনের কোনো প্যান্ট তার পায়ের গিটের নিচেই চলে না যায়। যদি কারোর যায় তো তার ওই অংশটাকে আল্লাহ জাহান্নামের মধ্যে দেবে। আর যে ব্যক্তি অহংকার বশত, কেউ দুই ধরনের হতে পারে, এক শ্রেণীর মানুষ হতে পারে এমন যে তারা গাফিল কারণে, গাফিলতির কারণে, অহংকার নেই কিন্তু গাফিলতির কারণে পড়েছে, আর এক তার জন্য এই সাজা যে তাকে জাহান্নামে দেওয়া হবে। আর যে ব্যক্তি গাফিলতি না, বরঞ্চ অহংকারের কারণে, তাকাব্বুরের কারণে পড়বে কাঠের নিচে, আল্লাহ তার দিকে দৃষ্টি নিক্ষেপ করবে না। এটা আরো ভয়ঙ্কর। একটা মানুষের দিকে দেখলে তো দয়া হয় না, চেহারার দিকে দেখলে যখন কোনো কাফির বা কোনো বান্দা, পাপে পাপিষ্ঠ বান্দা বা কারোর সব আর পাপ সমপরিমাণ পেরায়, এই বান্দাটা যখন হতাশ হয়ে আল্লাহর সামনে দাঁড়াবে, তার মুখটা মলিন থাকবে, চেহারার দিকে তাকালে মায়াবী চেহারা থাকবে, আল্লাহ তার দিকে করুণার দৃষ্টিতে তাকালে হতে পারে আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাতে দেবে, তাই না? এমন ঘটনা কিয়ামতের মাঠে অনেক ঘটবে। আর যার দিকে তাকাবে না তার জন্য এমন ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা টোটালি নেই। সুতরাং উভয় অবস্থায় তাকাব্বুর থাক চাই না থাক, উভয় অবস্থায় প্যান্ট, পায়জামা, লুঙ্গি বা অন্যান্য বস্ত্র গিটের উপরে হওয়া দরকার, খেয়াল রাখবেন।
হুজুর, এবং তুমি অপবিত্র অপবিত্রতা থেকে দূরে সরে যাও। এই অপবিত্রতা ফাহজুর বলতে অনেকে বলেছেন মূর্তি, ওর রোজসা, এই ফাহজুর বলতে ওর রোজসা বলতে অনেকেই বলেছেন এটা হলো মূর্তি, তথা মূর্তি পূজা থেকে তুমি দূরে থাকো। কোন ধরনের এই যে কাফেররা তখন মূর্তি পূজা করত, তখনও পর্যন্ত কাফেররা শুধু এক ধরনের না, আল্লাহকেও মানতো, আবার সাথে সাথে মূর্তি পূজাও করত। তো রসুলকে আল্লাহ আদেশ করছেন যে তুমি এই মূর্তি পূজা থেকে দূরে সরে থেকো, কিংবা যেহেতু অপবিত্র বলেছে তো অপবিত্র অনেক ধরনের হয়, তো যত ধরনের হয় সবগুলোকেও নেওয়া যায়, কেননা এখানে মূর্তিকে বিশেষভাবে বলা হয়নি। মূর্তিও অপবিত্র, মূর্তি পূজা যারা করে তারাও অপবিত্র। কোরআনে কারীমের মধ্যে অন্য জায়গায় এসে ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা বা'দা আমিহিম হাদা ওয়া ইন খিফতুম আইলাতান ফাসাউফা ইউগনিকুমুল্লাহু মিন ফাদলিহি। যে নিশ্চয়ই মুশরিকরা যারা আল্লাহর সাথে শিরিক করে তারা হলো নাপাক, অপবিত্র। ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা বা'দা আমিহিম হাদা, আজকের পর থেকে তারা যেন মসজিদে হারাম সংলগ্ন এই এলাকায় যেন তারা প্রবেশ না করে। কোরআন নিষেধ করেছে হারাম শরীফের মধ্যে প্রবেশ করাতে মুশরিকদের কে নিষেধ করেছে? কোরআন। তো এই ঘোষণা হওয়ার পরে স্বাভাবিকভাবেই তখন মক্কার মুমিনদের মধ্যে অভাবের একটা চিন্তা জেগে যাবে। তো আল্লাহ আগে থেকেই জানিয়ে দিয়েছে, সুসংবাদ ঘোষণা করে দিয়েছে, ওয়াইন খিফতুম আইলান, যদি তোমরা গরিবী অভাব অনটনের ভয় পাও, ফাসাউফা ইউগনিকুমুল্লাহ, অতি শীঘ্রই আমি তোমাদেরকে ধনী বানিয়ে দেব। আজ আরব বিশ্ব গরিব না ধনী? হ্যাঁ, ধনী। এই যে আরব ধনী হবে এটা কোরআন আগে থেকেই ঘোষণা করে রেখেছে। আরব বিশ্ব ধনী হবে এটা হঠাৎ করে না, এটা কোরআন আগে থেকেই ঘোষণা করেছে। অনেকে বলে যে ওরা তেল পাওয়ার পরেই হয়েছে, এই পাওয়ার পরেই হয়েছে, আসলে ওরা পাবে ওটা, ওটা কোরআন আগে থেকে জানিয়েছে। কেন? যে ওয়াইন খিফতুম আইলাতান এই শব্দটা কেন বললেন? মক্কা যেহেতু একটা ব্যবসায়িক কেন্দ্র ছিল, শহর ছিল, সারা পৃথিবীর সমস্ত বণিকরা ব্যবসায়িক মাল নিয়ে সেখানে ব্যবসার উদ্দেশ্যে সফর করত আর সাথে সাথে হজ করত, কেউ শুধু ব্যবসায় করত। এখন সেটা বিভিন্ন ধর্মের মানুষ হতো, আর যখন বলা হলো মুসলিম ছাড়া আর কেউ এখানে প্রবেশ করতে পারবে না, তাহলে কি ক্ষতি হলো? যে সমস্ত অমুসলিম ব্যবসায়ী ছিল তারা তো আর মক্কায় প্রবেশ করতে পারছে না, এবং তারা যেমন একটা বাইরের মাল ওখানে আমদানি বা রপ্তানিও দিত, পাশাপাশি ওখানকার খেজুর তারা ওখান থেকে নিয়ে বিদেশে সেটা ওদের দ্বারা রপ্তানি করতে পারত, সেটাও বন্ধ হলো। তাহলে দুই দিককার ব্যবসায় লস হলো। তো এটা যদি হয় তো স্বাভাবিকভাবে ব্যবসায়ীরা চিন্তায় পড়বে না? তো ব্যবসায়ীরা তো চিন্তায় পড়বেই। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফাসাউফা ইউনিকুমুল্লাহু মিন ফাদলি, অতি শীঘ্রই আমি তোমাদেরকে ধনী করে দেবো, তোমরা গরিবের ভয় পেও না। আল্লাহ বানিয়েও দিয়েছে, আল্লাহ আল্লাহর ওয়াদাকে পূরণ করেছে না করিনি? তাহলে এই যে দুনিয়াতে থাকা অবস্থায় আমরা কোরআনের এই আয়াতের অন্য কোন আয়াতের সত্যতা সামনে আসুক চাই না আসুক, এই আয়াতের সত্যতা এসছে না আসেনি? এসছে। তাহলে অন্য আয়াতগুলোর সত্যতা আসবে বলে মনে হয়? ইনশাআল্লাহ অবশ্যই আসবে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো মুশরিকরা কি? তারা অপবিত্র। তো এখন যদি কেউ শিরিক করে, যদি কেউ মূর্তি পূজা করে, তো সে অপবিত্র হবে। তো আল্লাহ রসুলকে বললেন তুমি অপবিত্রতা থেকে দূরে থাকো। তাহলে অপবিত্রতা থেকে দূরে থাকার ব্যাপারে এই মূর্তি পূজা থেকে দূরে থাকতে বলাটাই স্বাভাবিক। তার কারণ হলো ওই সময় ওই জায়গায় মূর্তি পূজার ব্যাপকতা ছড়িয়েছিল। এছাড়াও আর যত অপবিত্রতা আছে সবগুলো থেকেও দূরে থাকার ব্যাপারে আমভাবেই আদেশ করা যেতে পারে বা আদেশ হয়েছিল। ওয়ালা তামনুন তাস্তাকসির, এখান থেকে আমাদের জন্য একটা খুব সতর্কবাণী আছে, যেটা মেনে নেওয়া কষ্ট হতে পারে, যেটা মেনে নেওয়া কষ্ট হতে পারে। আল্লাহ বলছে তোমরা অধিক পাওয়ার আশায় কাউকে হাদিয়া দিও না, অধিক পাওয়ার আশায় কাউকে হাদিয়া দিও না। আমি কাউকে কোনো একটা জিনিস দিচ্ছি এই চিন্তা করে যে সে আমাকে এর থেকে মূল্যবান কিছু দেবে, সে আমাকে এর থেকে মূল্যবান কিছু দেবে। আচ্ছা, এর থেকে আমাদের কি সতর্কতা আছে বলেন তো? কেউ বুঝতে পেরেছেন যে কি সতর্ক হতে পারে? বা আমি কোন দিকে বলছে বলতে চাইছি যে জিনিসটা আমাদের দিকে প্রচলন আছে? আপনার বাড়িতে কোনো অনুষ্ঠান করার সময় দাওয়াত করেন কি উদ্দেশ্যে? আপনি দেবেন কি খেতে, খাবার দেবেন কি উদ্দেশ্যে? অধিকাংশ বাড়িতে শাদী করার সময় হিসাব হয় চারশো লোকের দাওয়াত করলে ওরা যে উপঢৌকনগুলো নিয়ে আসবে ওগুলোতে শাদী খরচা। বলেন বলেন, এই উদ্দেশ্যে খাওয়াতে কোরআন নিষেধ করেছে। আমরা শুধু বলি মুসলমানের শাদী বা খাতনার যে অনুষ্ঠান করা হয়, এই অনুষ্ঠান খাওয়া বা এই অনুষ্ঠানে কোন রকম জিনিস বা উপঢৌকন দিয়ে খাওয়া, কেউ বলে ডাইরেক্ট খাওয়া যাবে না, কেউ বলে না খাওয়া যাবে, তবে খালি হাতে যাওয়া যায় তো খাওয়া যাবে। তো কোনো অনুষ্ঠানেরই কোনো দাওয়াতে কোনো আমন্ত্রণই কোনো উপঢৌকন দিয়ে খাওয়া যাবে না, আর যে খাওয়াচ্ছে সে উপঢৌকনের আশায় খাওয়াতে পারবে না। এটা আমি শুরুতে বলেছি, মানতে কষ্ট হবে, সত্যি মানতে কষ্ট হবে। হ্যাঁ, না করুক, ওটা কোনো ইসলামের বিধান না। আপনার বাড়িতে কোনো অনুষ্ঠান করতে হবে এটা ইসলামিক বিধান না, কিন্তু অনুষ্ঠান করতে যেয়ে যতগুলো অ ইসলামিক কালচার হয় এর জন্য অবশ্যই গুনাহ হবে, এর জন্য অবশ্যই গুনাহ হবে। বিয়েতে যে অ ইসলামিক কারবারগুলো হয় বা অন্যান্য যে সমস্ত অনুষ্ঠানগুলোতে আমরা অ ইসলামিক কারবারগুলো করি, এর সবগুলোতেই অবশ্যই গুনাহ হবে। তাহলে কি বললো আল্লাহ? যে তোমরা কাউকে কিছু দিও না তার কাছ থেকে, তার থেকে দামি কিছু পাওয়ার আশায়। এটা আল্লাহ নিষেধ করেছে। কে? তাহলে আমাদের মানতে কষ্ট হবে নাকি? দেখেন কি মানবেন কি মানবেন না, সব অনুষ্ঠানের ব্যাপারেই একই। ওয়ালি রব্বিকা ফাসবির, এটা শেষ আয়াত আজকের। ওয়ালি রব্বিকা ফাসবির, এবং তুমি তোমার রবের জন্য ধৈর্য ধারণ করো। দেখেন এই বিষয়গুলোকে মানতে যেয়ে এই সমস্ত বিষয়গুলো যেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেছে, আল্লাহর এই আদেশগুলোকে মানতে যেয়ে নিষেধগুলোকে ছাড়তে যেয়ে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হবে। এদিক থেকে প্রেশার আসবে, ওদিক থেকে প্রেশার আসবে, এ একরকম বলবে, ও একরকম বলবে, চারিদিককার কথায় মানে কানের একটা ছিদ্র থেকে আরো দু দশটা ছিদ্র মানে বাড়াই ফেলবে, এমন এমন কথা বলবে, বেড়ে যাবে। কিন্তু এই সমস্ত অবস্থাতেই ফাসবির, ধৈর্য ধারণ করতে হবে, তবেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর ধৈর্য, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে ধৈর্য ধারণ করে তার সফলতার চাবিকাঠি স্বয়ং আল্লাহই এনে দেয়। সে অবশ্যই আল্লাহ তার সঙ্গে থাকে, আল্লাহ তার সাথে থাকে, আর যার সাথে আল্লাহ থাকে সে সফলতা হবে না বিফল হবে? সফলতা পাবে। সুতরাং আমাদের এই কঠিন পরিস্থিতিতে বা এই সমস্ত আদেশগুলো মানতে, নিষেধগুলো ছাড়তে যে পরিস্থিতি তৈরি হবে, এই পরিস্থিতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্য ধরার তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহু আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজান দিন।